আসসালামু আলাইকুম। আমি হঠাৎ করে সাডেন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। কারণ হচ্ছে আপনারা একটু যদি এদিকে খেয়াল করেন, আমি ক্লের জিনিসপত্রগুলো ক্লিন করার জন্য রেখেছি এখানে ওয়াশরুমে, অলরেডি এগুলো ক্লিন করেছি। হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি এগুলো বছরের পর বছর কি করে ক্লিন রাখি। যেহেতু আমাদের এখানে ট্রেনিং করানো হয়, তো ট্রেনিংয়ে আমাদের প্রতিটা বছরই অনেক অনেক আইটেম আমরা তৈরি করে থাকি এবং এগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে সাজিয়ে রাখি। তো আমি এগুলো ক্লিন করার পর হঠাৎ মনে হলো ভিডিও করার কথা। দেখেন আমাদের এটা প্রায় 2-3 মাস আমি কিছু কিছু আছে যে আমি ইচ্ছা করেই ময়লা করি যাতে আপনাদেরকে ভিডিও করে দেখতে পারি, দেখাতে পারি। এখানে এটা হচ্ছে থাই ক্লে করা খুব সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছেন, থাই ক্লে। এবং থাই ক্লের ব্যাপারে যারা জানে না তাদেরকে বলি যে এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের থাই ক্লে দিয়ে করা হয় এবং এই পাতাগুলো এরকম করে মুভ করা যায়, এটা ভাঙে না। এটা যখন শুকিয়ে যায় তখন অনেকটা প্লাস্টিকের মতো একটা লুক হয়। এবং এই যে প্রত্যেকটা পাপড়ি দেখেন, পাপড়াই এরকম করে নড়ানো যায়, পাতাগুলো নড়ানো যায়। তো এরকম করে যখন ময়লা হবে, কাছ থেকে দেখা যাচ্ছে যে ময়লাটা দেখা যাচ্ছে কি, দেখেন কি পরিমাণ ময়লা, ধুলা বালি এটার ভিতর পড়ে আছে, অনেক ময়লা, এটার মধ্যে অনেক ধুলা। তো এগুলো আমরা কি করে পরিষ্কার করি দেখেন, আমরা যেটা করতে পারি যে এরকম করে আমরা হ্যান্ড শাওয়ার নিয়ে, একটা হ্যান্ড শাওয়ার নিয়ে এভাবে আমরা ধুয়ে ফেলতে পারি। একটু ফোর্সে, এভাবে ফোর্সে আমরা দিলে এগুলো ধোয়া যায়। আপনারা যেটা করবেন যে প্রতি 2 সপ্তাহ বা 1 মাস পর, 2 সপ্তাহ পর বা 1 মাস পর পর চেষ্টা করুন ধুয়ে ফেলতে। 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর ধুয়ে ফেললে ভালো, ময়লাটা আর বসতে পারে না। এবং জাস্ট নর্মাল এরকম করে ধুয়ে এপার ওপার ধুয়ে আপনার এভাবে রাখবেন। নর্মাল বাতাসে শুকালেই হবে, রোদেও শুকানোর কোনো প্রয়োজন নাই। এভাবে আপনারা ধুতে পারেন, কিংবা হ্যান্ড শাওয়ার না থাকলে কলের নিচে নিয়েও এভাবে ধুতে পারেন। এভাবে হাত দিয়ে দিয়ে পাপড়িগুলো সরিয়ে সরিয়ে ভিতরে পানি ঢুকিয়ে আপনারা এটাকে ধুতে পারেন। একটা ক্লেটা তৈরি করার পর যখন এটা শুকিয়ে যায়, এটা একদম পুরো প্লাস্টিকের মতোই হয়ে যায়। আবার যদি চান আপনারা এরকম করে ব্রাশে একটু ডিটারজেন্ট নিয়ে পানিতে গুলিয়েও আপনারা এভাবে ধুয়ে নিতে পারেন যদি বেশি ময়লা হয়। সেক্ষেত্রে আমি একটু টিপস দিতে পারি একটা আপনাদেরকে। আপনারা এরকম করে মগে পানি নিয়ে লিকুইড সাবান নিয়ে মগটাকে ভরে চাইলে এভাবে সাবান দিয়ে, সাবান পানিতে এরকম এরকম করে, এরকম এরকম করে আপনারা ধুয়ে নিতে পারেন। এই যে এভাবে ধুয়ে নিলেও ক্লিন হয়ে যাবে। দেখেন অলরেডি আগের থেকে কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে ঠিক এইভাবেই দেখেন আমাদের এখানে এই যে ক্লেগুলো আমি পরিষ্কার করেছি, এই যে গোলাপ, দেখেন কি সুন্দর গোলাপ।
এখানে একটা দেখেন, এটা একটা ঘাসের মতো হোয়া প্ল্যান্ট টাইপের একটা গাছ। এখানে দেখেন এটা পুরো একটা কলা গাছ বনসাই করা হয়েছে। তো আমাদের এই কোর্সগুলো এক একটা ভাগ করা, যেমন আমাদের এইটা আবার কিন্তু Thai clay and air dry ক্লের কম্বিনেশনে করা থাইক্লের কোর্স। এটা থাইক্লের কোর্স। খুব শীঘ্রই কিন্তু আমাদের এই মাসেই থাইক্লের এরকম শোপিসের উপর আমাদের কোর্স আসতেছে এবং অনেক রকমের ফুল শেখানো হবে থাইক্লের, যেটা আপনারা বছরের পর বছর ধুয়ে পরিষ্কার করে এইভাবে বানানোর পর রাখতে পারবেন। এবং আমি এখানে একটা দেখাবো এয়ার ড্রাই ক্লের কাজ। দেখেন কি সুন্দর, আমরা একটা নর্মাল সিরামিকের পিরিচের মধ্যে এটাকে করেছি এই যে, এবং এটাও সেম উপায়ে ধোয়া যায়। আমি একটু ধুয়ে দেখাই, এভাবে আপনারা ধুতে পারেন এবং চাইলে আপনারা একটা ব্রাশ দিয়ে এরকম করে আলতো করে ঘষে ঘষে ধুতে পারেন। হ্যাঁ, এরকম করে ওয়াশ করা যায়। এবং আরেকটা যেটা করতে পারেন, যে আমি যেটা বলেছিলাম যে হ্যান্ড শাওয়ার দিয়ে ফোর্সে এটাকেও এভাবে ধুয়ে নিতে পারেন, একদম চিপাচাপি দিয়ে, যাতে ময়লা না থাকে। এবং এটাও একই পদ্ধতিতে আমরা ধুয়ে এটাকে জাস্ট বাতাসে রেখে দিলেই শুকিয়ে যায়। যদি অনেক দিন হয়ে যায় তাহলে বাতাসে রাখলেই হয়ে যায়। আর যদি নতুন অবস্থায় আপনারা ধন সেক্ষেত্রে একটু রোদে দিয়ে দিবেন, না দিলেও সমস্যা নাই। এভাবে আমরা ক্লিন করতে পারি। এটা হচ্ছে এয়ার ড্রাই ক্লের কাজ। এই ক্লেটা আমরা যেটা করি যে ক্লাসে এই এয়ার ড্রাই ক্লে কী করে আমরা নিজেরা হাতে তৈরি করি সেটা আমরা দেখিয়ে থাকি। এবং এই নিজেদের হাতে তৈরি ক্লে দিয়ে দেখেন এরকম সুন্দর সুন্দর শোপিস হয়, এবং এই ক্লে দিয়েও কিন্তু আমরা গহনা তৈরি করতে পারি এবং সেই গহনাটাও কিন্তু এভাবে আপনারা ওয়াশ করে রাখতে পারেন। ক্লের মোটিফের যে গয়নাগুলো হয় এয়ার ড্রাই ক্লে দিয়ে আমরা করতে পারি। তো এই ছিল ভিডিওটা আজকে, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কি করে আমি এগুলো ক্লিন করি অ্যান্ড এগুলো কিভাবে আমরা সত্যিকারেই ধুইতে পারি কিনা। অনেকেই বলে যে আপু এটা যে বানাচ্ছি এটা কি ভেঙে যাবে কিনা, ধোয়া যাবে কিনা, পানি লাগলে নষ্ট হবে কিনা, রং উঠে যাবে কিনা। দেখেন সব তো দেখিয়ে দিলাম যে আমরা যখন এটা কালার করি ক্লের মধ্যেই কালারটা করা হয়, সুতরাং রং ওঠার কোনো সময় মানে কোনো ই নাই, মানে কি বলবো, রং ওঠার পসিবিলিটিসই নাই। এটাও একই দেখেন রং, সামান্যতম রং এগুলো যায় না, কারণ এগুলো ক্লের মধ্যেই রঙগুলো করেই দেন ক্লেটাকে বানানো হয়, রেডি করা হয়। এই তো। আর এগুলো যেটা আর অনেকেই করে যে একটু ভার্নিশ ইউজ করা, আমাদের এটা কিন্তু ভার্নিশ ছাড়া, আপনারা চাইলে ভার্নিশ স্প্রে করেও করতে পারেন। আমাদের ট্রেনার রাজু আলামিন ভাইয়া, উনি চায় রটাই উনি পছন্দ করে, উনি বলে যে ভার্নিশ যেটা করলে হয় কি অনেক সময় গ্লসিনেসটা প্লাস্টিকের মতো লুক দেয়। যেমন দেখেন এটা কিন্তু একদম ভার্নিশ ছাড়া র কালার, দেখেন রটা কি সুন্দর। এটা জাস্ট আমি ধুয়েছি তাই এটা চিকচিক করছে, এটা শুকালে এরকম হবে। আর এই যে এটাও যদি এখন আমি ধুয়ে ফেলি চকচকে হবে। এটা অলরেডি আমি গতকাল ধুয়েছি, আরও বেশ কিছু প্রোডাক্ট আমার ছিল যেগুলো গতকাল ধুয়েছি, আজকে হঠাৎ করে এই প্রোডাক্ট কয়েকটা, এরকম আরও কয়েকটা প্রোডাক্ট আছে, যেমন এই যে এখানে একটা আছে, আমি দেখি এটাও একটু দেখাই। দেখেন এটাও কি পরিমাণ ধুলা পড়ে। এখন দুইটাকে একসাথে কাছে নিলে দেখতে পারবেন কোনটা পরিষ্কার আর কোনটা ময়লা। দেখা যাচ্ছে না ক্যামেরায়? হ্যাঁ, কি পরিমাণ ময়লা খেয়াল করেন। তো এইগুলো যখন আমি ক্লিনের জন্য বের করেছিলাম তখন আমি ভাবলাম যে তাহলে আমি একটা ভিডিওই করে ফেলি আপনাদের জন্য, দেখানোর জন্য যে এই ক্লের কোর্সগুলো যদি আপনারা করেন তাহলে এই কোর্সগুলো করে আপনারা এই ধরনের ফুল কিন্তু আপনারা মানে সচরাচর বাজারে পাবেন না। হ্যান্ডিক্রাফটের এই প্রোডাক্টগুলো খুবই আনকমন, খুবই সুন্দর। এগুলো নিয়েই আপনারা নিজেদের একটা বিজনেস শুরু করতে পারেন, নিজেরা নিজেদের ঘর সাজাতে পারেন, গিফট করতে পারেন। আচ্ছা, এটা যখন বের করেছে আমি একটু এটা ধুয়ে ফেলি ভিডিওর সাথে সাথে, কোনো সমস্যা না। এই যে দেখেন কত ময়লা ছিল, আপনাদের সামনে এটাকে আমি ওয়াশ করে ফেলছি। দেখেন এখানে কিন্তু দুইটা কালারের ফুল করা হয়েছে। দুইটা কালার বলতে হচ্ছে light shade and dark shade. একটা হচ্ছে লাইট পিঙ্ক আর একটা হচ্ছে ডার্ক পিঙ্ক শেড আনা হয়েছে। এবং এটা এতটাই ময়লা পড়েছে, এটা প্রায় আমি মনে হয় 4-5 মাস ওয়াশ করি নাই, কেন এর ভিতর দিকে ছিল। ক্লাসরুম একটু চেঞ্জ করেছি যখন, তখন এটা আমি খেয়াল করি নাই। হঠাৎ আজকে গুছাতে যেয়ে দেখলাম যেটা ভিতরে পড়ে আছে, অলরেডি ক্লিন হয়ে গেছে। এটাকে আমি কিন্তু এখন সাবান দিয়ে একটু ধুয়ে নিব। আর যেভাবে বলেছি সাবান পানি লিকুইড সোপটা গুলিয়ে আমি এভাবে কিছুক্ষণ এটা এরকম এরকম করে ডিপ করে আমি এটাকে ধুয়ে নিব সাবান পানি দিয়ে। তো আপনারা এভাবে ধুয়ে নিতে পারেন সাবান দিয়ে ধুয়ে আপনারা পরিষ্কার রাখতে পারেন বছরের পর বছর, এবং এটা কিছুই হয় না। দেখেন যেটা একটু লুজ হয়ে যাবে, আপনি আবার এরকম করে এটাকে দিলে এটা আবার ঠিক মতো পজিশনে চলে আসবে, এই যে এভাবে। তো এই তো, thank you আমার সাথে থাকার জন্য। কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে প্লিজ আমাদের পেজের পোস্টগুলো পড়ে দেখবেন। পেজে যত রিলস যায়, ভিডিও যায়, সবই আমাদের ক্লাসের কাজের, ট্রেনারদের কাজের, স্টুডেন্টদের কাজের আমরা দেই। অনেক অনেক আর্টিস্টরা আছে যে তারা তারা করে কিংবা আমাদেরটা দেখে দেখে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে বলা যায় যে আপু আমি করেছি, কেমন হয়েছে, তাদেরগুলো আমরা শেয়ার করি কাজগুলো। আর হচ্ছে কোর্সটা সম্বন্ধে বিস্তারিত বলতে হচ্ছে ক্লের কোর্স আসতে শুধু থাই ক্লের উপরেই, এই শোপিসের উপরেই কোর্স আসতেছে আমাদের নেক্সট 8-10 দিনের মধ্যেই। আমার ঠিক ডেটটা মনে নাই, ডেটটা আপনারা পেজে দেখে নেবেন। আর যদি না পান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন আমাদের পেজে। আর এয়ার ড্রাই ক্লের কোর্স আসতেছে, এয়ার ড্রাই ক্লের শোপিস অ্যান্ড গহনা তৈরি, আর থাই ক্লের শুধু থাই ক্লের ফ্লাওয়ারাল মানে ফ্লোরাল মোটিভের শোপিস। সো thank you আমার সাথে থাকার জন্য। ডিটেল আর কী কী টাইপের এরকম ভিডিও চান, মেনটেনেন্স করে কীভাবে রাখি, এগুলো যদি চান আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। Thank you, আল্লাহ হাফেজ।